ত্রিপুরায় যথাযথ মর্যাদায় পালিত হল ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্ম জয়ন্তী। আজ ভারতের বিখ্যাত জাতীয়তাবাদী নেতা, দলিত আন্দোলনের অন্যতম পুরোধা, বিশিষ্ট অর্থনীতিবিদ ও সংবিধানের প্রণেতা ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের 134তম জন্ম জয়ন্তী গোটা দেশ ও রাজ্যের সাথে যথাযথ মর্যাদায় পালন হল ত্রিপুরায়। এদিন আগরতলা বিদুরকর্তা চৌমুহানিস্থিত ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয়ে ত্রিপুরার তপশিল জাতি মোর্চার উদ্যোগে ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী যথাযথ মর্যাদায় পালিত হল। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপির সহ সভাপতি, ত্রিপুরা তপশিলি জাতি মোর্চার সভাপতি অরবিন্দ দাস সহ অন্যান্যরা। তার পাশাপাশি আগরতলার রাজবাড়ির সামনে ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্ম জয়ন্তীতে ওনার মূর্তিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সেই সাথে আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনেও বি আর আম্বেদকরের 134তম জন্ম জয়ন্তীতে ওনার ছবিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের সকল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা।
बंगाली न्यू ईयर बसंत पंचमी के संदर्भ में सब बंगाली भाषा वालों को, पर्टिकुलरली त्रिपुरा पीपल को मेरा बेस्ट विशेस है, शुभकामनाएं। और आज अंबेडकर का जन्मदिन है, उस संदर्भ में देश में हर जगह कॉन्स्टिट्यूशन लिखे सो भारत रत्न अंबेडकर जी का ये 14 अप्रैल जन्मदिन बनाते हैं। अंबेडकर जी जो वीकर सेक्शंस है देश में, उनके लिए कॉन्स्टिट्यूशन में राइट्स लिख के उनके एक वेल विशर बने हैं। और इंडिपेंडेंस आने के बाद अंबेडकर जी अपोजिशन पार्टी में रहने के बावजूद भी उस टाइम पे गांधी जी ने इनको मंत्री देना है, कंट्री को आगे लेके जाने के लिए सबको साथ लेके जाना है, उसके संदर्भ में इनको मिनिस्ट्री में लिए हैं और लॉ मिनिस्ट्री दिए हैं। उनका जन्म पहले
আমরা সবাই জানি যে সংবিধান, এই ভারতবর্ষের যে মূল সংবিধান, তার রচনার যে দায়িত্ব সেটা বি আর আম্বেদকরের কাছে ন্যস্ত ছিল। এবং এই সংবিধানকে ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থানে সেটাকে মান্যতা দিয়ে এখন পর্যন্ত এই সংবিধানকে, আমাদের যে সংবিধানে যে উল্লেখিত যে ধারাগুলি, যে সংবিধানে যে উল্লেখ রয়েছে, সেগুলি বাস্তব জীবনে প্রতিফলিত হয়ে আসছে। বি আর আম্বেদকর, আমরা সবাই জানি যে আমরা এই বি আর আম্বেদকর শুধু সংবিধান রচয়িতা তা নয়, সমাজের সঙ্গে সংঘর্ষ করে এই সমাজ, আমরা সবাই জানি যে এই সমাজটাকে খণ্ড বিখণ্ড করার প্রয়াস প্রায় সময় হয়ে এসছে। তো এই যে সমাজের সঙ্গে যুদ্ধ করা, অস্পৃশ্যতার সঙ্গে যুদ্ধ করা এবং নিজেকে রক্ষা করা, উচ্চ শিক্ষায় শিক্ষিত করা, কারণ উনি যেই সমাজে বসবাস করেন সেই সমাজে শিক্ষা সমস্ত কিছুর দিক থেকে পিছিয়ে রাখা হয়েছিল সেই সমাজ ব্যবস্থায়। কিন্তু বি আর আম্বেদকর সেই অস্পৃশ্যতা এবং সেই যে প্রতিবন্ধকতা তাকে উপেক্ষা করে আমাদের বি আর আম্বেদকর সেই সময় উচ্চ শিক্ষায় শিক্ষিত হন এবং ভারতবর্ষের মূল ভূখণ্ডে যাতে এই অস্পৃশ্যতার দূরীকরণ হয় তার জন্য উনি বহু আন্দোলন করেছেন, তার ইতিহাস রয়েছে। আজকে যেহেতু ওনার জন্মদিন, খুব একটা বেশি চর্চা করার অবকাশ নেই, কারণ আপনার
আম্বেদকরের 134তম জন্ম জয়ন্তী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তফসিলি জাতি বিভাগের উদ্যোগে আমাদের প্রধান কার্যালয়ে ভীমজি রাও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে পরবর্তী কর্মসূচি সিটি সেন্টারের সামনে একটা জমায়েতের মধ্য দিয়ে এটা অনুষ্ঠিত হবে। আম্বেদকর ছিলেন আমাদের ভারতীয় সংবিধানে একজন প্রণেতাদের মধ্যে অন্যতম এবং ওনাকে চেয়ারম্যান করেই এই ভারতের সংবিধান রচনা করার যে গুরু দায়িত্ব অর্পণ করা হয়েছিল, উনি এই ভারতবর্ষের সংবিধানকে রচনা করার মধ্যে।